রুহানি, হ্যাঁ?
হ্যাঁ, রুহানি আচার।
আসসালামু আলাইকুম। চলে আসলাম এশিয়া বাণিজ্য মেলা ঢাকা আগারগাঁও। রুহানি আচার। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
টিকতে পারবেন তো?
ইনশাল্লাহ।
আপনি যে এই জায়গায় আসছেন, যে ভাড়া সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, মেলা শেষ কবে?
মেলা 23 তারিখ শনিবারে শেষ আর কি।
23 তারিখ সব।
জি।
আর এগুলো হচ্ছে কি খাওয়ার জন্য যে কাঠি, চামিচ, আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা আপনার পার্সেল নিলে 250 গ্রাম, এছাড়া ওইটা হাফ কেজি।
পার্সেল, মানে পার্সেল নেওয়ার জন্য ছোট ছোট ডাব্বাগুলো। হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদের প্রত্যেকটা আচারের প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এটার প্রাইস হচ্ছে
এটা আমড়ার আচার।
আমরার মোরব্বা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোরব্বার প্রাইস হইতেছে আপনার 100 গ্রাম 80 টাকা, 1 কেজি 800 টাকা।
এটা 100 গ্রাম 80 টাকা। জি জি।
আচ্ছা, যারা নাকি 1 কেজি নিবে তাদের কি ওই রেটে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, না, আচারে কোনো ডিসকাউন্ট হয় না, তবে আপনার টেস্টের জন্য কোনো বিনামূল্যে, মানে টেস্ট আপনি করে নিতে পারবেন।
মানে আমি খাইয়া দেখবো আগে যে মজা লাগে কিনা, সোজা বাংলা যে মজা লাগে কিনা, তারপর আমি নিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, তারপরে আপনি যাচাই করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর চালতার আচারটার দাম কত?
চালতার আচার 100 গ্রাম 60 টাকা, আর 250 গ্রাম যদি এরকম পটে নেওয়া হয় তাহলে 250 গ্রাম হলে 150 টাকা।
150 টাকা।
আমার জারের ওজনটা আমরা দিয়ে দিই সাথে করে।
আচ্ছা, এটা কতটুকু আছে? এটা কি 225 গ্রাম?
এটা আপনার 25 গ্রাম আছে। না, শুধু 25 গ্রাম আপনার বয়ামটা ওজন আছে, আপনার 275 গ্রাম আমরা দিই আর কি।
আচ্ছা, টোটাল এটা কি 300 গ্রামের নিয়ে?
হ্যাঁ, 300 গ্রামের মতো আটে, 300 350 গ্রামের মতন আটে আর কি।
এটা একটু কতটুকু হয় আচার? 360। এখানে টোটালে নিলে কত গেছে?
এখানে আপনার 250 গ্রাম নিলে 150 টাকা আসবে।
মনে করেন যে আমি জলপাই আচারটা নিলাম, এখন এটা যদি আমি ধরে নিই কত টাকা আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনার ফুল লুট হয় তাহলে আপনার ধরেন 250 টাকা বা 220 টাকা এরকম আসবে।
220 টাকা বা 250 টাকা।
হ্যাঁ, লুট যদি হয়। আর যদি 250 গ্রাম নেন মাত্র 150 টাকা।
আচ্ছা, আপনাদের আচার কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি কোনো
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রুহানি আমাদের এই যে বাই হুজুরে তৈরি করে।
বাসায় বানায়, মায় বানায়, পোলায় বাসে, এরকম?
হ্যাঁ হ্যাঁ, বাই মা এগুলো সবাই বলে।
বড় ভাই সাক্ষাৎকার নিতেছি, কোনো প্রবলেম নাই তো?
না না না, সমস্যা নেই।
এটা সবচেয়ে জনপ্রিয় আচার, আর আমার কাছে সবচেয়ে পছন্দের আচার হচ্ছে আপনার রসুনের আচার। এটা ভাজিয়া খান আর আচার বানায় খান আর কাঁচা খান, এর গুণগত মান কিন্তু অনেক ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রুহানি সব রসুনটা স্পেশালি সবসময় আপনার।
এটা অনেক উপকারী জিনিস। আচ্ছা, ওইটা কেজি কত?
এটা 800 টাকা কেজি।
এটাও 800 টাকা কেজি। তারপরে যেটা আমরা দেখলাম আমরা, ওইটাও 800 টাকা কেজি।
হ্যাঁ, আমরা আছে এটা 800 টাকা। জি জি।
কিন্তু রসুনের দাম তো বেশি, তাহলে আমরা দামটা আর এটা এক হয় কেন?
এটার কস্টিংটা একটু বেশি পড়ে আর কি, আমরাটা আচার বানাইতে গিয়ে কস্টিংটা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, ওটা বানাইতে খরচটা বেশি হয়, রসুনটাতে একটু খরচটা কম হয়, তাই সমান এভারেজ প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আমাদের কিন্তু স্পেশালি চিকেনের আচার আছে, আবার প্রতি শুক্রবারে আপনারা আপনি গরুর মাংস আচারও পাবেন।
ভাই, এটা তো ওই চুই মাংসের মতন দেখা যাচ্ছে।
<laughs> এটা হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
চুই মাংস আছে না? চিনেন চুই?
আমাদের এটা মানে চিকেনের আচারটা আপনার খুবই টেস্টফুল, স্পাইসি হবে। আর এটা আপনি মিনিমাম আপনি এক সপ্তাহ রাখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে কোনো সমস্যা হবে না, নষ্ট বা গন্ধ বা
না না, আমরা ভিনেগার দিয়ে ইউজ করি, কোনো নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই।
সহজে নষ্ট হবে না।
না না না,
আর সবচেয়ে সস্তা আচার কোনটা আপনাদের?
আপনার সস্তা বলতে আপনার সর্বনিম্ন 600 টাকা কেজি থেকে শুরু আর কি।
এটাই সর্বনিম্ন 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 1200 আছে।
আর সর্বোচ্চ দাম কোনটা? 1200 টাকা।
আপনার নাগামরিচ, এই যে আপনার এটা সিলেটি নাগামরিচ আছে,
কি মরিচ এটা?
এটা নাগামরিচ, পাহাড়ি মরিচ আর কি।
নাগা মরিচ। তো নাগা মরিচের আচার, এটা প্রাইস কত?
জি, এটা 1200 টাকা।
1200 টাকা। এটা কি ঝাল বেশি?
এটা প্রচুর পরিমাণে স্পাইসি। এটা আপনার মনে করেন শাকের সাথে বা মাংস খিচুড়ির সাথে অল্প অল্প করে ইউজ করে খায় আর কি, ঝোল দিয়ে।
আচ্ছা, ওইটা অল্প অল্প দিলে মজা টেস্ট বেশি হয়।
হ্যাঁ, টেস্টটা, ফ্লেভারটা দিয়ে এটা মূলত টেস্ট।
আপনাদের মেইন দোকান কোথায়? মানে
আমাদের সিলেট বন্দরবাজার মেন শাখা আর কি, মানে এখানে বন্দরবাজার।
সিলেট বঙ্গবাজার, বন্দর বাজার।
জি জি,
আপনারা প্রত্যেক মেলায় বা সব বাণিজ্য মেলায় গিয়ে আপনারা দুটো করে দোকান রাখেন।
হ্যাঁ, আমরা আল্লাহর রহমতে 64 জেলায় বাণিজ্য মেলা স্টল নিয়ে থাকি আর কি।
আপনারা কদিন চাইছেন জায়গা?
এখানে আসছি প্রায় 8-9 দিন, 9 দিন হয়ে গেছে।
মেলা শেষ হবে কবে?
23 তারিখ শনিবার দিবাগত রাতে।
23 তারিখ শেষ, মানে ভাঙ্গা চলে যাবেন আপনারা।
হ্যাঁ,
এইটা তো দেখা যাচ্ছে বড়, এটা মানে 500 গ্রাম।
এটা হলো 500 গ্রাম। হ্যাঁ, 500 গ্রাম আপনার যেটা 800 টাকা কেজি, এটা 400 টাকা।
500 গ্রামের দাম কত? যেমন রসুনের আচার এটা 400 টাকা। বন্ধুরা দেখতেছেন যে সব ধরনের আচার এই জায়গায় আছে। আর আমার সবচেয়ে ফেভারিট আচার হচ্ছে রসুনের আচার প্লাস করমচার আচার। এটা হচ্ছে করমচা না ভাই?
হ্যাঁ, করমচা।
এটা লাল কি জন্মগত লাল?
না না, এটা আমাদের ফুড কালার দেওয়া হয় আর কি।
ফুড কালার দেওয়া হয়। আমি তো জানি করমচা এরকম না।
জি জি, না না, করমচা এটা মিষ্টি করা হয়েছে আর কি। আপনার করমচা এটা এক প্রকার মুরব্বা টাইপের করা হয়েছে।
অনেকে তো দেখি ভ্যানে ভ্যানের মতন যে গাড়ি বানায় ওগুলাতে বিক্রি করে, কয় না ভাই এটা জন্মগত হবে লাল।
হ্যাঁ হ্যাঁ,
আমি না, এটা কখনো করমচা তো
না না, করমচা কখনোই মানে জন্মগত লাল হতে পারে না।
লাল হতে পারে। তাহলে আপনার কাছে আসলে সব এটা পাইলাম
আমরা এটা কেটে তারপর এটা আপনার ফুড কালার যায়, তারপর এটা কালারিং হয় আর কি। এটা বাচ্চাদের খুবই ফেভারিট।
মাশাআল্লাহ। ওনাদের মাশাআল্লাহ মোটামুটি যেহেতু এখন কটা বাজে, আসরের নামাজের আজান শুরু হয়ে গেছে, মোটামুটি কাস্টমার আস্তে আস্তে ঢুকতেছে। আর ওনাদের নিজস্ব ঘরোয়া আইটেম, প্রত্যেকটা আচার ওনারা নিজেরা তৈরি করেন, কোনো অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে আচার নিয়ে আসে না। ওনারা নিয়ে আসে, ওনাদের ঘরে আচার বানানো হয়, তারপরে ওগুলা মার্কেটে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই। ভাই নাম আপনার? ভাই একটু দেন মাইক্রোফোনটা দেন ভাই।
না, সমস্যা নেই।
একটু কথা বলেন
না, 100 গ্রাম, সর্বনিম্ন 100 গ্রাম লাগলে ট্রাই করে নিব, অসুবিধা নেই।
ভাই। মনে বেশি ব্যস্ত না?
আসসালামু আলাইকুম। না, আমি কোনো ব্যস্ত না।
আলহামদুলিল্লাহ, যাক আমরা তো চাই বেশি বেশি বিক্রি হোক, আপনাদের ব্যবসা ভালো হোক।
যাক, আলহামদুলিল্লাহ
যেহেতু একটা দূর থেকে আসছেন কিসের জন্য? টাকার জন্য। বেশি বিক্রি হলে টাকা ইনকাম বেশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি তো আশাবাদী কেমন আমরা, আপনারা কেমন সেল করতেছেন যে
আলহামদুলিল্লাহ ভালো,
এদিক থেকে কিছু কি ভালো অ্যামাউন্ট নিতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
নিতে পারবেন। সবাই তো চাই একটা সুন্দর জায়গায় গিয়ে কিছু টাকা মানে ইনভেস্ট করে কিন্তু কিছু আশা নেই।
জি,
এখন এটা যদি না হয় তাহলে সমস্যা। দেখ আলহামদুলিল্লাহ, আপনি মনে করতেছেন যে না আলহামদুলিল্লাহ সাকসেস আমি ব্যবসা করে।
সাকসেস না, সবকিছুর উপরে আলহামদুলিল্লাহ হচ্ছে মেইন জিনিস, আর সফল উপর আল্লাহই করবে।
আচ্ছা, আপনাদের কাস্টমারগুলো,
আর মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনাদের কাস্টমার কখন কখন বেশি থাকে কাস্টমার?
এই 5টা থেকে 8টা 9টা পর্যন্ত।
মানে মাগরিবের আগে থেকে শুরু হয়, রাত্রে 8টা 9টা পর্যন্ত থাকে।
হ্যাঁ জি,
মোটামুটি আলহামদুলিল্লাহ সেল ভালো হয়। তো আছেন তো মনে হয় আর 5-7 দিন আছেন।
হ্যাঁ, 23 তারিখ পর্যন্ত, 7 তারিখে শুরু হয়েছে, 23 তারিখ পর্যন্ত।
আপনাদের এটার অ্যাডভান্স দিতে হয়েছে?
অবশ্যই অ্যাডভান্স ছাড়া তো এত বড় মেলায়
দোকান ভাড়া কত? এটা ভাড়া কত আপনাদের এই প্রতিষ্ঠানে?
এটা তো বলা ঠিক না। তার
না তারপরেও এটা আসলে বলা ঠিক না বলতে আপনাদের একটা, আমি কিন্তু আয়োজকের ক্যামেরাম্যান, ঠিক আছে?
জি
আমি যে মাহমুদুর রহমান মালু ভাই আছে না, আমি ওনার ভিডিও করি, উনি এটার যে আয়োজক।
জি হ্যাঁ,
আমি জাস্ট তার বলার দরকার নাই, যাকে এটা সিক্রেট বিষয় যেহেতু বলার দরকার নাই। ঠিক আছে ভাই, আপনি ব্যবসা করেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই আপনারা বেশি বেশি ব্যবসা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মানুষের জন্য ভালো মানসম্মত কিছু তৈরি করবেন।
আমাদের সর্বোচ্চ উদার করে দিয়ে রাখতেছি, কোনোটা আমরা খারাপ দিচ্ছি না।
না আবার যদি ফরমালিন খাওয়ায় মানুষ মেরে দেন তাহলে হবে না ভাই।
আর কারো মুখের রুচি এক এক রকম, কারো কাছে একটা ভালো লাগতেছে না, আর একটা অবশ্যই ভালো লাগতেছে।
জি না, এখন দেখা যাচ্ছে আচার বানিয়ে দিয়ে যদি এখন সেকেন্ড হ্যান্ড তারপরে মেডিসিন বেশি দেন তাহলে সমস্যা না।
আমরা না, এটা আল্লাহর রহমতে কোনো স্যাকারিন ছাড়া আমরা বিক্রি করি।
আপনি শিওর?
শিওর, 100%।
100% পিওর মাল?
আপনার স্যাকারিং যদি হতো তাহলে মনে করেন এরকম ঝোল টাইপটা থাকতো না।
কেন ঝোল হয় না সেকেন্ড থাকলে?
না, আমরা চিনির আচারটা মনে করেন একদম ঝোল হবে, কিন্তু স্যাকারিংটা হবে টাইট।
ঝোল হবে, ঝোল হবে। সেকেন্ডটা হলে আপনার সেকেন্ডটা হলে এটা হ্যাঁ পাতলা হয়ে যাবে।
পাতলা হবে, আরো পাতলা হবে না?
এটা যে একটা ঘনটা, এই ঘন ভাবটা আসবে না।
আচ্ছা আচ্ছা। আর আসলে সেকেন্ড দিলে বেশি দিন ভালো থাকে না আচার, এটাই সবচেয়ে বড় কথা।
জি হ্যাঁ
আর আপনাদের আচারটা তো লম্বা সময় বিক্রি করতে হবে, মানসম্মত
হ্যাঁ, লম্বা সময় বিক্রি হবে। আর আমরা এটাও আমরা বলে দিই 6 মাস ফ্রিজের বাইরে রেখে খেতে পারবে, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। যাক আলহামদুলিল্লাহ, সৎ ব্যবসায়ীরা মরে না, আজীবন বেঁচে থাকে। আপনারা সৎভাবে থাকবেন, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দোয়া করবেন ভাইয়া।
রুহানি কোনো ফায়দা আছে?
আসসালামু আলাইকুম।
আসসালাম।